আল্লাহ, যারা বলে আমার রবকে আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপর তারা অবিচল থাকে। যারা বলে আমার রবকে আল্লাহ এবং এই কথার উপর কি করে? অবিচল থাকে, তারা ঈমান লড়বড় করে না, টাকা দিলে ভোট বিক্রি করে না, টাকা দিলে অবৈধ কাজে লিপ্ত হয় না, ইস্তেকামত থাকে। তাদেরকে ফেরেশতারা বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু। একদল ফেরেশতা বলতেছে, তাদের কাছে যা, যারা ইস্তেকামত থাকে, ঈমান শক্ত। বলতেছে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো কি নাই? ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তাও নাই। إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। এবং তাদেরকে বলতেছে, তোমরা জান্নাতের সুসংবাদ শোনো, জান্নাত তোমরা কার সাথে থাকবে একটু শোনো। কি ভাই, আমরা তো মাঝে মাঝে চিন্তা করি যে এই যে মা বাপ মারা গেছে, সবাই মারা গেছে, কবর একা, জান্নাত কিন্তু একা না, জান্নাতে সবাই থাকবে, স্ত্রী গোষ্ঠী। ফেরেশতারা বলতেছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা ইস্তেকামত থাকে, যাদের ঈমান, যারা আল্লাহর বিশ্বাস করে, তাদেরকে তারা কি? তাদের সাথে আমরা, নাহনু, আমরা তোমাদের সাথে থাকবো, আমরা তোমাদের বন্ধু হবো। ফেরেশতারা বলতেছে, দুনিয়াতে বন্ধু, আখিরাতের বন্ধু। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। এবং বলতেছে, জান্নাতীদেরকে বলতেছে যে তোমরা যা চাইবা তাই পাইবা। ওয়া লাকুম ফিহা মা তাদউন, যা দাবি করবা তাও দেওয়া হবে। মনে মনে আপনি চাইবেন, আল্লাহ, যেমন আমার ফল খাইতে মন চাইছে, ফল ঢুকে যাবে। মন চাইছে আমার হুর দরকার, হুর চলে আসবে। যা আকাঙ্ক্ষা করবা, তাদউন, তাই তোমাকে দেওয়া হবে। তো যাই হোক ভাই, আমরা 1:30টায় নামাজ পড়ি, যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আমি অধমকে মানার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তার সাথে সাথে যারা শুনছেন, তাদেরকেও আজকে রাত মেনে বুঝে আমল করার, আল্লাহর কাছে লিপিবদ্ধ করার, নেক বান্দা হওয়ার, জান্নাতি লোক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের ওযু লাগবে, ওযু করে আসতে পারেন।